আজকের কবিতা অমলকান্তি, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে বেল আইকনটাতে প্রেস করে অলে ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করি আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পারলে একটু লাইক করবেন, লাইকটা আমাদের একটু মোটিভেটেড করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর একটু কমেন্টস করবেন, কমেন্টসটা পড়তেও ভালো লাগে, আর আপনাদের সাথে আমার যোগাযোগের রাস্তাই তো এই কমেন্টসটুকু। একটু কমেন্টস করবেন, আমার ভালো লাগবে এবং আমি উত্তর দিতে চেষ্টা করবো অবশ্যই। আর যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন। শুরু করছি আজকের কবিতা অমলকান্তি, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। অমলকান্তি আমার বন্ধু, স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারতো না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানালার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ, কাকডাকা বিকেলের সে লাজুক রোদ্দুর, যা আমার জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে, মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 সে একদিন রোদ্দুর হতে চেয়েছিল।